নমস্কার। দেখুন, ভাত, বাঙালিদের ভাত হচ্ছে প্রধান খাদ্য। কিন্তু ভাত কতখানি খাবেন, কখন খাবেন সেই ব্যাপারে অনেকেই জানেন না। সেই ব্যাপারেই আমি একটু আপনাদের সামনে কিছু জানাতে উদ্যোগী হয়েছি, সেটা শুনুন, শুনলে উপকৃতই হবেন। স্কিপ করে চলে যাবেন না, শুনুন, কারণ আমরা বাঙালি, ভাত আমাদের প্রধান খাদ্য। এখন আপনাকে জানতে হবে ভাত বেশি খেলে কি হয়, কোন বয়সে কতটুকু ভাত খাওয়া প্রয়োজন। ভাত আমাদের প্রতিদিনের খাবারের এতটাই পরিচিত অংশ যে অনেকেই ভাবেন এর মধ্যে কোনো ঝুঁকিই থাকতে পারে না। কিন্তু বাস্তবতা হলো অতিরিক্ত ভাত খাওয়া শরীরের ভেতরের এমন কিছু পরিবর্তন ঘটায় যা নীরবে কিন্তু বিপদ বাড়াতে পারে। ভয়ঙ্কর বিষয় হলো অতিরিক্ত ভাত খেলে রক্তে শর্করা দ্রুত বেড়ে যায় এবং শরীরকে বারবার ইনসুলিন নিঃসরণ করতে হয়, যা দীর্ঘদিন চলতে থাকলে ডায়াবেটিসের ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দেয়। আরও চমকপ্রদ হলো ভাতের অতিরিক্ত কার্বোহাইড্রেট শরীরে দ্রুত ফ্যাটে রূপান্তরিত হয় এবং পেটের চারপাশে চর্বি জমে জমে যায়, যা হৃদরোগ এবং উচ্চ রক্তচাপ ঝুঁকি পূর্ণ করে তোলে। অনেকেই তিন বেলা ভাত খাওয়াকে স্বাভাবিক বলে মনে করেন, তবে গবেষণা বলছে এই অভ্যাস শরীরের মেটাবলিজমকে ধীর করে ওজন বৃদ্ধি ঘটায়। ভাতের উপর পুরোপুরি নির্ভরশীল মানুষের মধ্যে ক্লান্তি, ঘুম ঘুম ভাব, অস্বাভাবিক ক্ষুধা, বেশি ক্ষুধা দেখা যায়, কারণ অতিরিক্ত কার্বোহাইড্রেট রক্তে গ্লুকোজের ওঠানামা বাড়িয়ে দেয়। চমকের জায়গাটা কি জানেন তো, সেটা শুনুন। ভাত একেবারেই কিন্তু খারাপ নয়, কিন্তু পরিমাণ অনুযায়ী খেলে একটি সুন্দর শক্তির উৎস হিসেবে কাজ করতে পারে ভাত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার গবেষণায় উল্লেখ করা হয়েছে যে শারীরিক পরিশ্রম কম হলে কার্বোহাইড্রেট সীমিতভাবে গ্রহণ করা উচিত, কারণ শরীর অতিরিক্ত শক্তি সঞ্চয় শুরু করে। হার্ভার্ড স্কুল অফ পাবলিক হেলথের মতে যে অতিরিক্ত সাদা ভাত, যখন সাদা ভাত খেলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি কিন্তু বৃদ্ধি পায়, বিশেষত যখন এর সাথে পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে না। ভাতের মধ্যে যদি পর্যাপ্ত পরিমাণে ফাইবার থাকে তাহলে কিন্তু অতটা ক্ষতিকারক নয়। চুল, ত্বক এবং শক্তি বজায় রাখার জন্য ভাত প্রয়োজন হলেও অতিরিক্ত কিন্তু বিপদ বাড়াতে পারে। ভাতের পরিমাণটা নির্ধারণ করবেন আপনার বয়স, কাজের ধরন এবং শারীরিক শক্তি ব্যয়ের উপরে নির্ভর করে কাজের সামঞ্জস্য অনুযায়ী ভাতের পরিমাণটা নির্ধারণ করবেন। ছোট বাচ্চাদের ক্ষেত্রে ভাত শক্তির উৎস হলেও বড়দের ক্ষেত্রে এটি নিয়ন্ত্রিত হওয়া খুব প্রয়োজন। তাহলে সমাধানটা কি? সমাধানটাও একটু আমি আলোচনা করছি, শুনুন।
সমাধান শুরু হয় পরিমিত পরিমাণ বেছে নেওয়ার মাধ্যমে। শিশুদের ক্ষেত্রে দিনে এক কাপ ভাতই যথেষ্ট, কারণ তাদের শরীর দ্রুত শক্তি খরচ করে। কিশোর বয়সীদের ক্ষেত্রে যারা পড়াশোনা করছেন বা মাঝারি শারীরিক কাজ করছেন, তাদের জন্যে দেড় কাপ ভাত নিরাপদ ধরা হয়, তবে ফাইবারযুক্ত খাবারের সাথে খেলে উপকার বেশি পাওয়া যায়। আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দিনে এক কাপ থেকে দেড় কাপ ভাতই যথেষ্ট, কারণ অতিরিক্ত কার্বোহাইড্রেট শরীরের পক্ষে সামলানো কঠিন হয়ে পড়ে। যাদের শারীরিক পরিশ্রম বেশি তারা দুই কাপ পর্যন্ত খেতে পারেন, তবে প্রতিটি খাবারে কিন্তু সবজি এবং প্রোটিন অপরিহার্য। বৃদ্ধ বয়সে ভাতের পরিমাণ কমিয়ে আধ কাপ থেকে এক কাপ করা হয়, কারণ বয়স বাড়ার সাথে সাথে মেটাবলিজমটাও ধীর হয়ে যায়। খাবারেও কিছু নিয়মের কিছু পরিবর্তন আনতে পারে আমাদের ভাত। যদি আনতে পারি তাহলে ভাত আমাদের পক্ষে স্বাস্থ্যকর হতে পারে। প্রথমেই বলে রাখি, ভাত কিভাবে খাবেন? ভাত খাবেন ডাল, সবজি, প্রোটিন যোগ করে। রক্তে শর্করার স্পাইক কমে, এগুলো করলে রক্তে শর্করার স্পাইকটা একটু কমে যাবে আর দীর্ঘ সময় ধরে এটা বজায় থাকে। সবচেয়ে ভালো হয় যদি ব্রাউন রাইস মানে লাল চাল, লাল চাল যদি খেতে পারেন তাহলে কি হবে, আপনার হজম শক্তিকে উন্নত করবে, ওজনটাকে নিয়ন্ত্রণ করতে পারবে, এর মধ্যে প্রোটিনও থাকে। ভাত একসাথে অনেক না খেয়ে ছোট পরিমাণে খেলে শরীর ভালোভাবে ব্যবহার করতে পারে। রাতে ভাত কমিয়ে দিয়ে দিলে ঘুম ভালো হয়, পেটে চর্বি কমতেও সাহায্য হয়। ভাত আমাদের সংস্কৃতির অংশ, তাই একে সম্পূর্ণ বাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে বুদ্ধিমানের মতো পরিমাণ নিয়ন্ত্রণ করে খাওয়াটাই হচ্ছে আসল সমাধান। অতিরিক্ত ভাত শরীরে বিপদ ডেকে আনতে পারে, যা পরিমিত ভাত শরীরকে শক্তি দেয়, শরীরকে সক্রিয় রাখে। নিজের বয়স এবং কাজের ধরন অনুযায়ী ভাতের পরিমাণ ঠিক করাই সুস্থ থাকার মূল কৌশল, এটা জেনে রাখবেন। আর যদি আপনি ভাতের পরিমাণ নিয়ে সচেতন হন তাহলে কয়েক সপ্তাহের মধ্যে শরীরের ইতিবাচক পরিবর্তন আপনি অনুভব করবেন। শরীর সুস্থ চাইলে খাবারের নিয়ন্ত্রণই প্রথম শর্ত, আর সেই নিয়ন্ত্রণ শুরু হয় প্লেটের ভাতের থেকেই। বুঝতে পেরেছেন? সুতরাং ভাতকে অবহেলা নয়, কিন্তু নিয়ম করে এবং বুঝে সুঝে ভাতকে গ্রহণ করুন। নমস্কার, ভালো থাকবেন।